শুভ বিকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আমি বাগানে এসেছি, কারণ আমাদের বাগানে এসেছি। বাগানে গাছগুলো কাটা হয়েছে দেখতেই পাচ্ছ। আমি তোমাদেরকে দেখানোর জন্য এসেছি, বাগানের ভিডিওটা দেব, তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। আমি বাগানের ভিডিও দিয়েছি, তোমরা জানো সবাই, তোমরা দেখেছো। আর এখন ভিডিওটা দিচ্ছি, আমি কিসের জন্য ভিডিওটা দেব তোমরা দেখতে পারবে। এই যে দেখো, এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখো, এই যে গাছগুলো কাটা হয়েছে, ঠিক আছে? তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা কিন্তু দেখবে ভিডিওটা আমার। এই যে গাছগুলো কাটা হয়েছে, এই যে গাছের ডালাটা যে দেখতে পাচ্ছ, এই গাছের ডালাটা কিন্তু কেটে দিয়েছে, দেখতে পাচ্ছ? এইখান থেকে কেটে দেবে, এইখান থেকে কেটে দেবে। এই যে দেখো আমাদের বাগান কিভাবে কি তৈরি করতে হয়, এই যে এইখান থেকে কেটে দিয়েছে। এই যে গাছ গোড়াটা কিন্তু পুরাটাই আছে, এইখান থেকে কেটে দিয়েছে, এইখান থেকে কেটে দিয়েছে, ওষুধ লাগিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ? আমার ছেলে, এই যে আমার ছেলে ওষুধ লাগিয়ে দিয়েছে। এই গাছটা থেকেই আবার এরকম গাছের ডোগা ছাড়বে, ঠিক আছে? তারপর আবার সামনের বার থেকে আমরা পাতা পাবো। এই বুঝতেই পারছো, এর জন্য আমি এসেছি। এই যে দেখো বাগান কিন্তু কেটে দিয়েছে আমাদের, দেখতে পাচ্ছ? দেখো আস্তে আস্তে এই যে গাছের, এই যে কত গাছ, এই যে এগুলো অনেকেই চাচ্ছে আমাদের কাছে, আমাদের কাছে অনেকেই চাচ্ছে রান্না করবে, এগুলো চাচ্ছে খড়িগুলো। দেখো কত বড় বড়, দেখতে পাচ্ছ? এর জন্যই আমি এসেছি। আর আমি ভিডিওটা করার জন্য যে না তোমাদের সাথে একটু শেয়ার করি। আর কি বলবো বলো, বাগানটা কাটা হয়েছে আজকে 7 দিন হয়েছে, 7 দিন হয়েছে, কারণ ওষুধ দেওয়ার মতন মানে লোক পাচ্ছে না, কারণ ওনারা ধান কাটছে, অনেক দূরে দূরে কাজ করে তো। আর আমাদের যে বাড়িটা, কারণ আমাদের এইখানে কাজ করার মতো লোক নেই, মানে লোক নেই, কাজ করতে চাচ্ছে না, যাই দু একজন আছে ওনারা করে না, করবে না। আর যারা ধানের কাজ করছে ওদের বাড়ি অনেক দূরে, ওনারা আসবে তারপরে বাগানে ওষুধ দিবে। আর বুঝতেই পারছো তোমার দাদা ভাইয়ের তো কোনো টাইম নেই। তোমার দাদা ভাই সকাল 10টার দিকে দোকানে যাবে, একদম রাত 9টা 10টার দিকে বাড়িতে আসবে, এইভাবেই চলে। আর আমি তো বাগানে আসার টাইমও পাই না। আর ঠান্ডা, আমার কিন্তু ঠান্ডা লাগছে, আমি চাদর পরেই বাগানে চলে এসেছি, চাদরটা গায়ে নিয়ে, কারণ বাগানে একজন ছিল। তোমার দাদা ভাই ফোন করে বলল যে তুমি একটু বাগানে যাও, বাগানে যাও একটু দেখো গাছটা ঠিকঠাক করে কাটছে কিনা, ওষুধগুলো দিচ্ছে কিনা, তাই আমি এসেছি। তো বাগানের লোকটা দেখছি যে চলে গেছে, চলে গেছে নাই, আমি তাই দেখতে আসলাম, দেখছি নাই, তোমাদেরকে দেখাবো, তোমরা সঙ্গে থাকো। এই যে দেখো বাগানে একদম ফাঁকা, কেউ নেই, লোকজন কাজ করে চলে গেছে, দেখতে পাচ্ছ? তোমাদেরকে দেখাচ্ছি একদম এই মাথার থেকে একদম ওই মাথা, দেখতে পাচ্ছ? আর এই যে আমাদের তেজপাতা গাছ, এই যে তেজপাতা ধরেছে, দেখতে পাচ্ছ? দেখো কত বড় বড় তেজপাতা গাছ, তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো সুপারি গাছ, তেজপাতা গাছ, জাম গাছ, কুল গাছ, সব কিছু আছে এইখানে। নারিকেল গাছ, খেজুর গাছ, ওই যে দেখো খেজুর গাছ।
এই যে বাগান, তোমাদের একটু ভালো মতনই দেখিয়ে দিচ্ছি। আমি বাগানের ভিডিও দিয়েছি, তোমরা দেখেছো জানি, তাও আমি দিচ্ছি কারণ গাছগুলো কাটা হয়েছে বলে। এই যে দেখো, আর এই যে কত খড়ি, এই যে কত খড়ি দেখতে পাচ্ছ। তো আমার ক্যামেরা ধরার লোক নেই, তোমরা ভালো করেই জানো, আমি নিজে নিজেই ক্যামেরা ধরি, নিজে নিজেই সবটা করি। তো এর জন্যই আমার ভিডিও এরকম করেই আমি ছাড়ি বা এরকম করেই তোমরা দেখো। আর কথাটা বলতে গিয়েও আমার <coughs> গলায় আটকে যাচ্ছে, কথাটা বলতে গিয়েও আমি বলতে পারছি না। আর কতটা ফাঁকা ফাঁকা লাগছে বাগানটা দেখো, যখন পাতা হয়ে যাবে এই বাগানের ভিতরে ঢুকতেই অনেক অসুবিধা হয়ে যায়। তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখাচ্ছি। রৌদ্র আছে এখনো, জায়গাটা কিন্তু ঠান্ডা। ঠান্ডার দিন তো ঠান্ডা লাগবেই বলো, ঠান্ডার দিন তো ঠান্ডা লাগবেই। আর আমার পায়ে ব্যথা, কারণ তার কাঠি ঢুকেছে, তোমরা জানো, অনেকেই জানো আমার পায়ে তার কাঠি ঢুকেছে, আজকে 6 দিন হয়ে গেল। ডাক্তার দেখিয়েছি, তাও আমার পাটা অনেকটাই ব্যথা করছে, মানে কমেছে, আগের থেকে একটু কমেছে, কিন্তু আজকে আবার ব্যথা করছে পাটা। আর আমাদের জাম গাছ, ওই যে দেখো জাম গাছ, জাম গাছ, নারকেল গাছ, সব ধরনের গাছ আছে আমাদের বাড়িতে। কিন্তু যখন যেই দিনের যেইটা, যেমন মনে করো লেচু গাছ, আম গাছ, ওই দিনে ওইটা ফল দেখলে, এমনি গাছ দেখলে তো আর ভালো লাগে না, যখন ফলগুলো যখন হয় তখন ভালো লাগে গাছগুলো দেখতে, বলো। আর এই যে আমাদের খেজুর গাছ, ওই যে দেখতে পাচ্ছ, ওই যে খেজুর গাছ, খেজুর গাছ, এখন তো আর খেজুর নেই, এখন তো আর খেজুর নেই বলো, তাই গাছটা এরকম ফাঁকা ফাঁকা লাগছে। যখন খেজুর ধরে তখন অনেক সুন্দর হয়, দেখতে পাচ্ছ, দেখো। আর ওই যে সুপারি গাছ, নারকেল গাছ দেখাচ্ছি, ওই যে নারকেল গাছ দেখতে পাচ্ছ, ওই যে নারকেল গাছ। চলো পান গাছটাও দেখাই দেবো তোমাদেরকে। পান গাছটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। এ দেখো জাম্বুরা ধরেছে, জাম্বুরা দেখেছো? দেখো এই যে আমাদের পান গাছ, এই যে পান। ওই যে বন্ধুরা পান গাছ দেখো, কে কে পান গাছ দেখোনি? হ্যাঁ, অনেকেই দেখেছো, অনেকেই দেখোনি, কারণ আমাদের বাড়িতে আছে বলে আমি দেখতে পাচ্ছি। তার আগে আমিও দেখিনি, বিয়ের আগে আমিও পান গাছ দেখিনি, আমার শ্বশুর বাড়িতেই দেখছি পান গাছ। এই যে দেখো কত পান, এই পানগুলো কিন্তু আরও বড় বড় হবে, এই পানগুলো অনেক বড় বড় হবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিয়ে পাশে থাকবে। আর আমাদের বাড়িতে এই যে আমড়া গাছ দেখো, তোমাদেরকে দেখাচ্ছি এই যে আমড়া গাছটা, এই যে আমড়া গাছ, এটা কিন্তু আমড়া গাছ, এটা আমড়া গাছ, কিন্তু আমরা এখনও ধরেনি, ধরবে এই বছর মনে হচ্ছে ফল ধরবে। তো টাটা, শুভ বিকাল বন্ধুরা। তো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, রাখছি।